আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে খুব ভালো আছি। অনেকেই আমার মেসেঞ্জারে মেসেজ দিয়ে কয়, ভাই আপনি কি কাজ করেন এবং কেমনে ভিডিও বানান, কোন কোন টাইমে ভিডিও বানান, আমাকেও কেন জানাবেন। আপনারা এইমাত্র দেখতে পেলেন যে আমি অটো ভ্যান লিয়ে বাড়ি থেকে বাড়ি এসে তেলাং তেলাং করে স্ট্যান্ডের মধ্যে বসে পড়ল। আপনারা লক্ষ্য করে দেখেন, এইমাত্র একটা প্যাসেঞ্জার এসে কিন্তু অন্য এক ভাইয়ের অটো ভ্যানে চড়ে চলে গেল। আমি তখন চিন্তা করলাম, আমি এটি খালি খালি বসে না থেকে আমার হাতের যে মোবাইল আছে সেই মোবাইল দিয়ে আপাতত ভিডিওগুলো এডিট করা শুরু করে দেই। আমি এডিট করবে ধরে মোবাইলের মধ্যে এমনভাবে মন ঢুকে দিছি যে একটা প্যাসেঞ্জার এসে আমাকে ডাকছে, কিন্তু আমি টেরও পাইনি। আমি হঠাৎ করে সামনের দিকে চেয়ে দেখি প্যাসেঞ্জার অন্য এক ভ্যানত চড়ে চলে গেল। তাহলে এবার বোঝেন ভাই ও বোনেরা, আমি কত কষ্ট করে ভিডিওগুলো বানাই আর এডিট করি। তবে যাই হোক, এটি আমি মেলাক্ষণ বসে থাকার পর চিন্তা ভাবনা করলাম, আজ সকালবেলা যে অবস্থা শুরু হয়ে গেল, এখন পর্যন্ত 10টা টাকাও সাঁত করবার পারল না। তাই আমি চিন্তা করলাম এটি বসে না থেকে 9 মাইল বিশ্ব রোড বিলে যাই, দেখি আল্লাহ আমার ভাগ্যে কি রাখছে। তবে যাই হোক, আল্লাহর এই দুনিয়ায় কোটি কোটি মানুষ আছে, কার রিজেকের ব্যবস্থা আল্লাহ কোনটি করে রাখছে আপনি আমি কেউ করতে পারবো না। তবে যাই হোক, আমি কিন্তু রিজেকের সন্ধানে ঘূর্ণিপাকের লাকাল বিশ্ব রোড দিয়ে ঘুরতেছি আর ঘুরতেছি। তবে যাই হোক, ওই ওপরালা আপনি আমাকে কিন্তু খুব যত্ন করে সুন্দর করে বানাছে। যে জায়গাতে হোক আপনার আমার রিজেক কিন্তু আল্লাহ ঠিকই ব্যবস্থা করে দিবি। আলহামদুলিল্লাহ, আপনারা লক্ষ্য করে দেখেন, আল্লাহ অতি দয়াবান, আল্লাহ কিন্তু আমার রিজেকের ব্যবস্থা করে দিছে। তবে যাই হোক, ইতিমধ্যে আপনারা বুঝবার পারছেন যে আমি কি কাজ করি আর কত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। এত কষ্ট করে ভিডিও বানিয়ে বাড়ির যে ফেসবুক খুলে যখন দেখি ভিডিওর মধ্যে ভিউ নাই রে ভাই, তখন কলিজা আমার ফাইটে যায়, আমার চোখ দিয়ে পানি টপ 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 করে পড়ে। তখন আমি আসমানের দিকে চেয়ে আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি আমাকে এত গরিব করে কি জন্যে বানাছ? যদি তুমি আমাকে বড় লোক করে বানালে না, আজ আমি লুঙ্গি প্যান্ট বাদ দিয়ে স্যুট প্যান্ট পরে পাজারু গাড়ি নিয়ে ঘুরে বেড়ানো নি আর ভিডিও করনি, তাহলে আমার ভিডিওগুলো পাবলিক ইচ্ছা মতো দেখলো নি আর লাইক কমেন্টের শেয়ারের অভাব হলো না নি। তবে যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমার মতো যারা গরিব অসহায় সাধারণ মানুষ আছে তারা কিভাবে তাদের জীবন জীবিকা নির্বাহ করে। তবে যাই হোক, এই ভিডিও দেখে আপনাদের মনে যদি কোনো দয়া মায়া হয় তাহলে আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার ফলো যা যা লাগে করে দেবেন। আর যদি আমার ভিডিও আপনাদের কাছে খুব খারাপ লাগে থাকে তাহলে আমার ভিডিও স্কিপ করে চলে যান, কোনো দুঃখ নাই। তবে যাই হোক, দুঃখে যাদের জীবন করা তাদের আবার দুঃখ কিসের? তাই এই দুঃখের মধ্যেও আমি এক কলি গান গাবার চাচ্ছি। আমি গান গাই বলে সে আমারে, গান গাই বলে সে আমারে করলো না সাথী। আমি কেন বা করেছিলাম রে এমন পিরিতি, কেন বা করেছিলাম রে নিঠুর পিরিতি। গরিব বলে প্রাণবন্ধু আমি কি মানুষ না, গরিব বলে প্রাণবন্ধু আমি কি মানুষ না, তাই বলে কি নিঠুর বন্ধু করলে আমায় ঘৃণা। লোকের মন্দ পুষ্প চন্দন তাতে কি ক্ষতি, আমি কেন বা করেছিলাম রে এমন পিরিতি, আমি কেন বা করেছিলাম রে নিঠুর পিরিতি। তবে যাই হোক, আমি কিন্তু ধামাধাম করে ক্যারেটগুলো আনলোড করতেছি, কারণ এদিকে আবার দুপুরের সময় হয়ে গেছে, আবার বাড়ির জন্য বাজারও করা লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে খালি ক্যারেটগুলো লিয়ানো, এই ক্যারেটগুলো কিন্তু কাঁচামালালারা এই ক্যারেটের মধ্যে সব ধরনের তরি তরকারি তুলে ঢাকাত পাঠিয়ে দেয়। আপনারা লক্ষ্য করে দেখেন কাঁচামালারা কত সুন্দর করে যত্ন সহকারে কাঁচামালগুলো সেই ক্যারেটের মধ্যে লোড করতেছে। তবে যাই হোক, এই স্বল্প আয়ের মানুষগুলো কত কষ্ট করে কত পরিশ্রম করে পরিবারের মুখে হাসি ফুটায়। তবে যাই হোক, এটি আর আমি দাঁড়িয়ে থেকে ভকর ভকর না করে, যেহেতু দুপুর হয়ে গেছে, আমার আবার বাজারও করা লাগবে, তাই যে ক্যারেটগুলো মানুষ সেই ক্যারেটের বিলগুলো নিয়ে আমি এর থেকে চলে যাই। আলহামদুলিল্লাহ, আমি আমার কাজের বিল নিয়ে হাটের মধ্যে বাজার ঘাট করা শুরু করে দেন। তবে যাই হোক, আমি আমার পরিবারের চাহিদা অনুযায়ী বাজার ঘাট করে বাড়ি বেলে যাচ্ছি। আমি আপনাদের সাথে অনেক ভকর ভকর করছি, আমার কথা কওয়ার মধ্যে যদি কোনো ভুল হয়ে যায় সবাই আমাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন। তবে যাই হোক, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার এই ভিডিওগুলো দেখলেন তা করুক ইচ্ছা পূরণ পেজের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ আমি কিন্তু বাজার করে আমার বাড়ি চলে আনো। হামাক আসা দেখে আমার ছোট মেয়ে দৌড়ে বাইরে এলো। আমার ছোট মেয়ে বাইরে আসার পর আমার ব্যাগের মধ্যে কিছু সদা আমার ছেলের হাতত দোনো। তারপরে আমি আমার বাজারের ব্যাগ নিয়ে বাড়ির মধ্যে ঢুকে পড়ল। এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিও শেষ পর্যন্ত দেখলেন তা করে মেলা মেলা ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।